এই বেটা, এই পচা মুখা করে পচা মুখা। এই, তোর নাম কি? বরবাদ। এই, তোর বাপের নাম কি? বড় বাপ। এই, বাইর হ। বাইরে আনতে কই যাও, বাইরে আনতে। কি সর্বনাশে কারবার সারবার। এই মাটি কইরা দিছি। আজকে ঈদের দিন। ইস, ছি, ছি, ছি।
দুই বদমাশের বারটা দেখছেন, করতেছে কি?
এই মিয়া, আপনার চরিত্র তো বিরাট সমস্যা মিয়া।
এই বেটা, হুশ করে কথা কইস।
এই মিয়া, আপনার নাম কি?
বরবাদ।
এই, আপনার পুরার নাম কি?
বরবাদ।
কি সর্বনাশের কারবার! এই মিয়া, নামটা রাখছে কেডা?
আমার আব্বা।
এটার মুখ মারুন গা।
কি সর্বনাশের কারবার দেখছেন কারবার, দুই বাটপারে মিল্লা দোকানটা নষ্ট করে দিছে।
একে শেষ করে
হাজলিম করত বেটা।
ব্যবসা বাদ করে দিছে।
আরে কথা কম কই। দেখছো কি করতেছে? দুই বাপ পুতে মিলে পাগলাবাজি শুরু করছে, আমরা দল শুদ্ধ উড়াই নিব।
আসলে এটা তো খুব ডিস্টার্ব করতেছে এই জায়গায়। এই দুই সিটার কিন্তু দ্বন্দ্ব বেড়েছে। এই দ্বন্দ্ব বেড়ে।
সরকারের খাদাস।
এই প্রাকৃতিক হাওয়া কি চাপে রাখুন যায়? ওই মাঝে মধ্যে একটু চান্স পাইলে এরকম লাগে। দেখ কল বেড়া বুঝে না। যাকে যাই গে।
এই খারো, খারো, এই, এই খারো। এই দোকান বাইতে যা, ওই, এই যা।
আচ্ছা, ঠিক আছে।
এই খারো, অনেক দিন হয়ে গেছে, এই।
আচ্ছা, এই, আচ্ছা, দেন, দেন, দেন।
একেবারে দোকানটাই আমার শেষ করে দিয়ে গেছে। পাট্টাত মাইরা একেবারে গন্ধ শেষ।
কি খাডাস আর খাডাস। ছোটবেলা দেখতাম সাকিব ভাইয়ের ছবি, ভিলেনটা মাইরা মুইরা ফাড়াই আলতো। আর দন বইয়া ঠাস করে মাইরা দিত। এরম খাডাস, ওরা বাপ্পুর দৌড়াই খাডাস। হ্যাঁ, জায়গা গোসলটা করি এই।